হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কি টপিকের উপর ভিডিও হচ্ছে, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন। চলুন শুরু করা যাক একটু ইন্ট্রোর পরে। আপনারা অনেকে তো নাম্বারে কোড বসানোর কাজ করেন। আপনাদের একটা প্রশ্ন হচ্ছে যে নাম্বার কোড বসানোর কাজ তো করবো, কিন্তু এত নাম্বার কিভাবে কালেক্ট করবে এবং টাকা ইনকাম করবে? আপনারা সাধারণত দুইভাবে নাম্বার কালেক্ট করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে রিসেল, নাম্বার দুই হচ্ছে অনলাইন থেকে কালেক্ট করতে পারেন। রিসেল জিনিসটা হচ্ছে মনে করেন যে আপনি একটা অ্যাকাউন্ট কম দামে কিনে বেশি দামে, মানে অন্যজনের থেকে কম দামে কিনে বেশি দামে বিক্রি করে দিবেন, ওতে আপনার কিছু প্রফিট রেখে আপনি ওটা মানে সেল দিয়ে দিলেন। এটাই হচ্ছে রিসেল। হচ্ছে অনলাইন থেকে যে নাম্বার কালেক্ট করবেন। আপনারা হয়তো ফেসবুকে অনেকে ইউজ করেন কম বেশি, আপনারা তো প্রায় প্রায় চোখে দেখেন যে এই যে ফ্রি এমবি কথা বলে, এই যে ফ্রি এমবি, এই দেখেন এখানে একটা ফ্রি এমবির পোস্ট আছে। এই যে ফ্রি এমবির পোস্ট যে তারা করে, তাকে আসলে ফ্রি এমবি দেয় না, এরা হচ্ছে সাধারণত অনলাইনে এই যে নাম্বারে কোড বসানোর কাজ করে, নাম্বারে কোড বসায়। এরা মনে করেন যখন আপনারা ফ্রি এমবির পোস্ট করবেন তখন আপনার আপনারা যখন এমবির জন্য নাম্বার দিবেন, মানে তাদের যখন এমবির জন্য নাম্বার দেয়, তারা তখন টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপের লগ ইন কোড পাঠায়, পাঠায় ওটা বলে যে রেফার কোড গেছে, হ্যাঁ। তারপরে ওরা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে লগ ইন করে, করার পরে ওরা মনে করেন যে যার কাছে সেল দেয় ওদের তার কাছে সেল করে দেয়। সেল করার পরে ওদের যেটা আসে সেটা কিন্তু সম্পূর্ণ লাভ, মানে অনলাইন থেকে যে আপনার নাম্বার কালেক্ট করবেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ লাভ, এতে আপনার কারো ভাগ দেওয়া লাগবে না, বুঝলেন? এভাবে যদি আপনার নাম্বার কালেক্ট করতে পারেন, দিনে প্রায় পঞ্চাশ ষাটটা নাম্বার আপনার কালেক্ট করতে পারবেন রিসেল এবং অনলাইন থেকে কালেক্ট করার মাধ্যমে। আপনারা যদি একটু কষ্ট করে কাজ করতে পারেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এই যে আপনার মনে করেন যে নানা ফেসবুক গ্রুপ আছে, আমি কিছু গ্রুপ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওই গ্রুপে জয়েন হয়ে কাজ করতে পারেন। কি পোস্ট করবেন পারলে সেটা আমি আপনাদের ভিডিও শেষে দিয়ে দেব। আপনারা অনেকে ভাবেন যে এটা কি ঠিক, ভাই ভাই কাজ করার জন্য এইটুকু তো একটু করতে হবে।